এবার দেখো তোমার বউকে। না আমি কি দিলি, আমি তাই বললাম, পরে মাথায় বলছি যে আমি কিনলাম না। তুমি কেমন বাবা সেজেছ? হেভি। ও সাজিয়ে দিল। এবার দাঁড়াও, তোমার না দাঁড়া, ফুলটা খুলে গেছে পিছনে। তাই তো কথা বলতে বলতেই পরিচয় হয়।
দাও আমার কাছে দাও, তুমি সামনের দিকে যাও।
পরিচয় তো এইগুলোই হয় অনুষ্ঠান বাড়ি। হ্যাঁ, আমি তো এরকম মেয়েটা তোমার
এদিকে ঘুরে দেখো।
বিয়েতে আমি আবার আমাকে বললো আমাকে বললো ফুল নিয়ে আসবি দাদা, হলদিয়াতে ফুল কম দাম, খোপায় দেওয়ার ফুল, সাজানোর ফুল, সব দু প্যাকেট করে নিয়ে আসলাম, ষোলোশো টাকার ফুল।
না, কেটে কেটে।
রিসেপশন পার্টির রাত্রের লুকটা দেখে নাও। রাত্রিবেলা চলে এসেছি, তো খুব সুন্দর সাজানো, অসাধারণ, তোমরাও দেখে নাও। আর খুব এনজয় করেছি, অনেক কিছু খাওয়া দাওয়া ছিল, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট, সব কিছু মিলিয়ে মিশিয়ে অসাধারণ। আর এই নতুন বউ আর বরকে দেখে নাও। और थोड़े हिंदी से बता दूँ, रिसेप्शन पार्टी में हम लोग पहुंच गए, हम और राजू। और देख लो ये नया न्यू दुल्हन और दूल्हा दोनों ही कितने सुंदर लग रहे हैं, मेड फॉर ईच अदर लग रहे हैं। सब लोग फोटो खींच रहे थे, हम लोग भी खींचे। तो ऐसे ही बहुत इंजॉय किए हम लोग और बहुत सारे खाना भी थे, खूब अच्छे अच्छे खाना, और सब लोग इतने सज सवर के आए थे और डीजे गाना बहुत बज रहा था, इसलिए हमको तो वॉइस ओवर देना ही पड़ा। और अगर मैं सॉन्ग के साथ कुछ डांस दे पाती थी तो बहुत अच्छी लगती, लेकिन क्या करूँ, कॉपीराइट के इशू से हम नहीं दे पाए। और थोड़े बहुत गलती हो हो जाए तो माफ़ भी कर देना, हिंदी से बोल रही हूँ। और ये छोटे छोटे बच्चे लोगों इतने अच्छे डांस कर रहे थे डांस फ्लोर में, तो हम तो बोल रहे थे कि हमारे डोडो और हमारे मॉम मतलब आ, मेरे बहन का बेटी, ये लोग अगर रहते तो बहुत डांस करती। तो हम लोग तो बहुत एंजॉय किया, बहुत बहुत। आप लोग पूरा ब्लॉग वीडियो देखना। ये था रिसेप्शन पार्टी का अरेंजमेंट, कितना अच्छा सा सज सवर के किया, बहुत बढ़िया लगा। खाना भी बेस्ट था। तो हम लोग सब लोग मिलकर बहुत एंजॉय किए। आप लोग देखते रहो। আর এবার একটু বাংলায়ও বলা দরকার, কারণ এই দেখো এত সুন্দর সাজিয়েছে, আর ডিজে জায়গাটা অসাধারণ, ডান্স জমিয়ে আমিও খুব নেচেছি, কারণ সবাই মিলে বলছে নাচ করো, যদিও একটু লজ্জা পাচ্ছিলাম, আমার মতো আমি এত নাচ করি তবুও লজ্জা পাচ্ছিলাম, তো খুব নাচ করেছি। আর এইদিকে দেখো পাপড়ি চাটের কাউন্টার, ফুচকার কাউন্টার। তো আমি তো পাপড়ি চাটটা অসাধারণ ছিল, দারুণ দারুণ খাবার খেয়েছি। ও মাঝে যেটা বলছিলাম, ডিজে গানে প্রচুর নেচেছি, মানে যতক্ষণ না লাইট অফ হয়েছে ততক্ষণ নাচই হয়েছে, কিন্তু আমি গান দিয়ে তো দিতে পারছি না। আর এইদিকে এই যে বললাম পাপড়ি চাটটা অসাধারণ হয়েছে, আমার মনে হচ্ছিলো আমি খাই দু প্লেট, কিন্তু যদিও খাইনি, এক প্লেটের মধ্যেই শেষ করেছি, কারণ পরের মেনুগুলোও খেতে হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখো। আর এই দুটো ফুচকা খেয়েছি, বেশি খাইনি, কারণ ভয়ে খাইনি, কারণ অনেক কিছু খাবারের মেনু ছিল, বেশি প্রথমে খেয়ে নিলে আর কিচ্ছু খেতে পারবো না। তো তোমরা দেখো আর এনজয় করতে থাকো আমার সঙ্গে। আর এইভাবে ব্লগ ভিডিওটা আসছে, আর রেগুলারই আমি কিছু না কিছু ছাড়বার চেষ্টা করব ব্লগ ভিডিও, তোমরা দেখো, এনজয় করো। আর এইভাবে যদি ভালো লাগে অবশ্যই কী করবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে সাপোর্ট করে যেও। আর আমি প্রত্যেক দিন লাইভে যেহেতু আসি, তোমাদের সাথে তো আরও কথা হবে, তো চলো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa, this life is all we own. Whoa, I can't stay if you can't let it go. Never really know what's going on. Even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your Heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
এখানে আমাদের ফটো সেশন চলছিল, এটা বললামই আমার দেওর আর এইদিকে আমার হচ্ছে যা, তো ওদের দুজনকে ফটো তুলে দিচ্ছিলাম এক একটা পোজে দাঁড় করিয়ে। তো অসাধারণ অসাধারণ ফটো এসেছে। আর এইদিকে অনেক কিছু, এর আগে আমার এই যেটা মামি শাশুড়ি, এর আগে আরেকজনকে দেখেছি সেটাও আমার মামি শাশুড়ি। তো সবাই মিলে বেশ এনজয় করছিলাম জায়গাটা। আর রাজু এদিকে ভিডিও করে যাচ্ছিলো, ভিডিওর দায়িত্বটা ওর ছিল। আর লাইটিংগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, তোমরা কমেন্ট করো। আর এদিকে রাজু ভিডিও করছে, এটা আমি একদমই জানতাম না, বেশ আমি ফটো তুলে যাচ্ছি। এটা হচ্ছে মামা শ্বশুর, ছোটো মামা শ্বশুর, তো এনারই ছেলের বিয়ে। তো খুব মজা করছিলাম, বললাম দাঁড়াও একটু ফটো তুলে নিই, একটু ভিডিও করে নিই। তো খুব এনজয় করছি সবাই মিলে, দেখো। আর এইদিকে প্রত্যেকজনই আমার অনেক যা আছে, মানে দিদি বলি। আর ওদিকে তো ডান্স ফ্লোরে প্রচুর ডান্স হচ্ছিল, আমরা একটু হাঁপিয়ে গিয়ে আবার একটু বসছি, আবার গিয়ে নাচ করছি। এটাই হচ্ছে আজকের দিনটা, সারাদিন এইভাবেই কেটেছে। এদিকে আমরা সবাই একটু রেস্টও নিচ্ছিলাম। তো বউ গেছিলো ডান্স ফ্লোরে, মানে নিউ ব্রাইড সব মিলে মানে ডান্স করতে গেছিলো। আর এই যে এইটা হচ্ছে ছোটো মামি শাশুড়ি, তো এনারই ছেলের বিয়ে। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, সব মোটামুটি পরিচয় করিয়ে দিলাম। আর সবাই বসে আছে। আর এখানে সবাই হচ্ছে এই যে মানে কি বলবো, সবাইকে মোটামুটি আমি যাদের চিনি আমি মোটামুটি চিনিলাম। এইটা হচ্ছে আমার ওই দেওরের মেয়ে, খুব পাকা অশ্মি, খুব পাকা, খুব আমার ভালোবেসেছে। ওদের ঘরে গেছি, আমার হচ্ছে আমাকে যে কোথা থেকে এরা এলো আমাদের বাড়িতে। যাই হোক, এই যে আমার যা, আর সবাই মিলে বসে এখানে সব আত্মীয় স্বজনরা আছে, আমি তো সবাইকে চিনি না। যাই হোক দেখে নাও। আর খুব এনজয় করেছি, আমার সাথে সাথে তোমরাও এনজয় করো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। আমরা তখনও অনেক রাত হয়ে গেছে, তখনও খাওয়া দাওয়া সারিনি। আর এই যে এই দেওরেরই বিয়ে হয়েছে, তো এই যে দেওর, তো ভালো লাগছিলো, দুজনকে মানিয়েছিল। তো দেখতে থাকো।
এখন ফাঁকা, শেষ প্রোগ্রাম। কটা বাজে গো? একটা পনেরো। আমরা খেয়ে উঠলাম এখন। টাইম ঠিকই আছে, ডিজেও অফ হয়ে গেছে। পান খাচ্ছি, চলো।
কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি খাচ্ছ আগে বলো। আইসক্রিম। একটু পান খাবে? পান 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 আইসক্রিম খাবে? খাও, ভালো ভালো ভালো। দেখি, ও
হ্যাঁ, আজকে দুপুরে খাবার একটা ছেলে জামা পরে।
সুন্দর সুন্দর,
হ্যাঁ, ওই
সুন্দর লাগছে।
বলছি।